ও সেই টেস্ট হবে। ধইনা পাতা, টমেটো, গুঁড়া মাছ, আলু, ইস সেই স্বাদের মাছ, এটা অনেক স্বাদ। দেখেন বন্ধুরা, আপনাদের আবার যেন জিভলায় পানি না আসে। মাখিয়ে নিল ভালো করে। এই দেখেন রান্না হচ্ছে গুঁড়া মাছ, অনেক সুন্দর কিন্তু এটা খেতে অনেক টেস্টি। এই মাছটা আমি যখন অফিস থেকে বের হই তখন দেখছিলাম মাছগুলো কিন্তু জ্যাতা ছিল, লড়তা ছিল, তখন আমি এগুলা নিলাম। 250 গ্রাম নিয়েছিলাম 50 টাকা দিয়ে। এখন এটাকে যেভাবে রান্না হয়েছে মনে হয় যে ভাত অনেকখানি খেয়ে ফেলবো আজকে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করে দিবেন প্লিজ।
ঢাকনাটা কি? যাও মা, একটু আসো, আমি রান্ধি, যাও। গরম খাবার দাঁড়াতে হবে, যাও। আচ্ছা, রান্ধি আর যাও।
এই দেখেন অনেক সুন্দর করে আলু ভাজি, এই যে অনেক সুন্দর করে আলু দিয়ে ঢেঁড়স দিয়ে ভাজি করছে, আপনারা দেখছেন অনেক সুন্দর হয়েছে ভাজিটা। আর ভাজিটা যখন করছে তখন তার অবস্থাটা কি আমি দেখাবো এখন আপনাকে। এই যে দেখছেন কত কষ্ট করে করছে, একবারে ঘাইমা গেছে। এই দেখেন মুখের মধ্যে কি ঘাম সলসল করতেছে।
রান্ধনা তো বুঝবেন।
আচ্ছা।